সাভারের কাউন্দিয়া ইউনিয়নে তেরো বছরের মাদ্রাসায় পড়ুয়া কিশোরীকে গণধর্ষণ পরে হত্যা করা হয়। গত মঙ্গলবার সাভারের কাউন্দিয়া ইউনিয়নে তেরো বছরের মাদ্রাসা পড়ুয়া এক কিশোরীকে গণধর্ষণের পর হত্যার অভিযোগে সাব্বির হোসেন নামে ষোলো বছরের এক কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ঘটনায় আরও তিনজন পলাতক রয়েছে। মঙ্গলবার পনেরোই জুলাই সন্ধ্যায় সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুয়েল মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। ঘটনাস্থল থেকে জড়িত সাব্বির হোসেন নামে ষোলো বছরের এক কিশোরকে কাউন্দিয়া এলাকার বাকসাত্তা থেকে এলাকাবাসী ধরে পুলিশের হাতে তুলে দেন বলে জানান ভুক্তভোগীর মা সীমা। আটকৃত সাব্বির হোসেনের গ্রামের বাড়ি বরগুনা জেলার চান্দুখালী গ্রামের মোহাম্মদ রাজু মিয়ার ছেলে। এ মামলায় পলাতক রয়েছে বাকসাত্তা গ্রামের চান মিয়ার মেয়ে চাঁদনির চৌদ্দ বছর, কেচি রাকিব পঁচিশ বছর ও আশিক বিশ বছর। এলাকা সূত্রে জানা যায়, সাভারের কাউন্দিয়া ইউনিয়নের বাকসাত্তা গ্রামে পরিবার সহ বসবাস করতেন ভুক্তভোগী কিশোরী লামিশার। পূর্ব পরিচয়ের সূত্র ধরে গত সোমবার চৌদ্দই জুলাই চাঁদনি, সুমাইয়া সহ তিনজন কিশোরী মিলে পরিকল্পিতভাবে কৌশলে সকাল সাতটার দিকে বাসা থেকে তাকে ডেকে নিয়ে যায়। পরদিন সকালে ভুক্তভোগীর মা সীমা জানতে পারেন, বাকসাত্তার হাজি মফিজুর রহমানের বাড়ির একটি রুমের বারান্দায় তার মেয়ের মরদেহ পড়ে আছে। মায়ের চোখের সামনে পড়ে আছে রক্তাক্ত অবস্থা তারই বড় মেয়ে লামিশার মরদেহ। তা দেখে মায়ের বুক ফাটা কান্নায় মাটিতে লোটে পড়েন। পুলিশ এসে লামিশার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যে বাড়িতে লামিশার মরদেহ পাওয়া যায় সেই বাড়ির মালিক হাজি মফিজুর রহমান তার বাড়িতে বিভিন্ন ধরনের অপরাধীদের বাসা ভাড়া দিয়ে থাকেন বলেও জানান স্থানীয় এলাকাবাসী। বাড়ির পরিবেশ যেন আবাসিক হোটেলের কামরা, রাতে চলে জোয়া ও মাদক সেবনের আড্ডাখানা। নামেই হাজি, কিন্তু মানুষ হিসেবে তিনি ততটা ভালো মানুষ নয়।
আচ্ছা, আপনার মেয়েকে যারা নিয়ে গেছে তাদেরকে কাউকে চিনেন আপনি?
আমি চিনি, ওই চাঁদনি প্রায় সময় আসতো, আমি খেদাই দিতাম। সেদিনকে ভোরবেলা আসছে, কালকের আগের দিন আসছে, আইসা ডাকছে আমার মায়েরা। আমি ঘরে, আমার মায়েরা ডাক দিছে, কথা শুনা যা। কথা শুনা যাওয়ার পরে আমার মেয়েটারে নিয়ে গেছে, আমার মেয়েটারে নিয়ে গেছে। আমি ওই বাসায় গেছি, চাঁদনি যেই বাসায় ভাড়া থাকে, আমি ওই বাসায় গেছি।
হুম।
যাইয়া দেখি ভিতর থেকে তালা মারা, বাইরে থেকে তালা মারা, ভিতরে কে আছে না গেছে আমি তো বলতে।
এই বাংলায় হবে না, কাউন্দিয়াতে হবে না, ঠিকানা কৃষকের কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভুক্তভোগীর মা জানান, সাব্বির ও চাঁদনী স্বামী-স্ত্রী পরিচয়ে ওই এলাকায় মফিজুর রহমানের বাড়িতে ভাড়া থাকত। চাঁদনীর ডাকে তার মেয়ে বাসা থেকে বেরিয়ে যায়। ধারণা করা হচ্ছে, চোদ্দই জুলাই সন্ধ্যা থেকে পনেরোই জুলাই সকাল নয়টার মধ্যে চাঁদনীর সহায়তায় সাব্বির, কেচি রাকিব ও আশিক মিলে মেয়েকে গণধর্ষণের পর হত্যা করে। ভুক্তভোগীর পরিবার এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি জানান। বিকেল সাড়ে পাঁচটার সময় স্থানীয় কাউন্দিয়াবাসী লামিশার গণধর্ষণ ও হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবি জানিয়ে একটি মিছিল বের করেন। বাগসাত্তা হতে কাউন্দিয়া পশ্চিম পাড়া ঘুরে বাগসাত্তা এসে শেষ হয়। এরপর মৃত কিশোরী লামিশার জানাজা শেষ করে কবরস্থানে নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুয়েল মিয়া বলেন, সাব্বিরকে গ্রেপ্তার করা হয়েছে। বাদীর অভিযোগ অনুযায়ী গণধর্ষণের পর হত্যা করা হয়েছে। তদন্ত সাপেক্ষে বিস্তারিত জানা যাবে। পলাতক আসামিদের গ্রেপ্তারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে।